শুভ সকাল, আশা করি আপনারা সকালে ভালো আছেন। আমরাও আপনাদের দোয়া এবং আশীর্বাদে ঈশ্বরের কৃপায় ভালো আছি। আমাদের নতুন আরেকটি ব্লগ শুরু করতে যাচ্ছি। আমি আমার ফ্যাক্টরির অফিসের ছাদে থেকে কোনাবাড়ির শহরটাকে একটু দেখানোর চেষ্টা করছি। এই হইতেছে কোনাবাড়ি শিল্প এলাকা। আর এই পাশটাতে আবার আপনার কিছুটা বাড়িঘর, আর অনেক দূরে কিছু গাছপালা আছে। ফ্যাক্টরির ছাদ বাগানটা আপনাদের মাঝে একটু শেয়ার করতেছি। কি সুন্দর এই পাশে গাছ লাগানো আছে, আবার এখানে বসারও জায়গা আছে। আর যদিও ফ্যাক্টরির ভিতরে ভিডিও করব না, কারণ সেখানে আমাদের কাজের জায়গা, সেগুলোতে অনেক সিক্রেট ব্যাপার স্যাপার আছে, সেগুলো আমি চাই না যে ভিডিও করি আবার কেউ এগুলো নিয়ে কোনো কথাবার্তা বলুক, সেই জন্য আমাকে মাফ করবেন আপনারা, আমি সেটার ভিডিও দিতে পারতেছি না। চলুন আমাদের ফ্যাক্টরির ছাদ বাগানটা একটু ঘুরি সকালবেলায়। তো ছাদের মধ্যে অনেক গাছ লাগানো আছে, অনেক প্রকারের গাছ আছে এখানে। সেই গাছগুলোর নাম হয়তো আমি জানি না। সকালবেলায় যখন নাইট ডিউটি করি মাঝে মাঝে ছাদে আসি, আসলে মনটা ভালো হয়ে যায়, হাঁটাহাঁটি করি, খুব ভালো লাগে। বিভিন্ন ধরনের ফুলের গাছ, ফলের গাছ সব কিছুই লাগানো, এবং এরিয়াটা অনেক বড়, অনেক বড় একটা এরিয়া। তো ছাদ বাগানটা ঘুরে ঘুরে আপনাদের দেখাচ্ছি, আর এর মাঝে কিছু কথা আপনাদের মাঝে শেয়ার করি। সেটা হলো যে একজন কমেন্ট করছেন যে আমি ভিডিও করি এবং ভিডিওর টাকা দিয়ে আমাদের চলতে হয়, এরকম কিছু না। ভিডিওটা করি আসলে মানুষের কাছ থেকে নাকি টাকা নেওয়ার জন্য ধান্দা করতেছি, এরকম কিছু না। ভিডিওটা করি ভালোবাসা, ভালো লাগার থেকে আমরা সবাই। আর একটা ভিডিওতে যখন ভিউ হয় তখন ভিডিও করার উৎসাহ বেড়ে যায়। আর যারা ভালো ভালো কমেন্ট করে, কমেন্টের ভালো ভালো কমেন্টগুলো পড়ে কী যে ভালো লাগে সেটা আপনাদের ভাষায় প্রকাশ করা যাবে না। একটা ভালো কমেন্ট আমাদের ভিডিও করার উৎসাহ অনেক বাড়িয়ে দেয়। হ্যাঁ, সকলেই খুব সাপোর্ট করতেছে, পাশে আছে। তবুও আবার বলতেছি যে আমি ইউটিউবে টাকা দিয়ে আমার সংসার চালানো লাগবো, সেই জন্য আমি ইউটিউব করি না। আমি ইউটিউব করি আমার ভালোবাসা, ভালো লাগার থেকে। আর সকলেই যে আমাকে পছন্দ করবে এমনও না। আমার খারাপ দিকটা যদি আপনারা বলেন সেক্ষেত্রে আমার সুবিধা হয়, আমি সেগুলা পরিবর্তন করার চেষ্টা করি যতটুকু আমার সম্ভব।
সব কিছু তো আর পরিবর্তন করতে পারি না, কিন্তু যেটা সম্ভব সেটা পরিবর্তন করার চেষ্টা করি আর কি, এতটুকুই। আর আপনাদের মাঝে ছাদ বাগানটা ঘুরে ঘুরে দেখাচ্ছি আর শেয়ার করলাম কিছু কথা, কেউ অন্য কিছু ভাববেন না। আশা করতেছি সকলেই নিজের মানুষ মনে করে পাশে থাকবেন, সাপোর্ট করবেন। এই যে এই গাছগুলা থেকে অনেক সুগন্ধ আসে সেই লেভেলের, রাত্রেবেলায় খুবই ভালো লাগে। বিশেষ করে যে এখানে কিছু ফুল আছে যেগুলো আমি ম্যাক্সিমাম ফুলেরই নাম জানি না, শুধু শুধু বললে লাভ নাই, ঘুরি আপনাদের দেখাইতেছি, আপনারা চিনে থাকলে বলবেন। আর সকালবেলায় হাঁটাহাঁটি করতে খুবই ভালো লাগে, খোলা আকাশ পাওয়া যায় না তো, সমস্যা একটাই, শহরে সবাই বদ্ধ জায়গাতে থাকা হয়। এই যে তুলসী গাছ আছে, কি সুন্দর তুলসী গাছ আছে ফ্যাক্টরিতে। আরেকটা জিনিস দেখাই আপনাদের, এই যে নীলকণ্ঠ ফুল বলি, যেগুলা নীল ফুল বলি আমরা, কি সুন্দর সুন্দর নীল ফুল ধরে রাখছে, ধরে আছে, সুন্দর। তো আমাদের ফ্যাক্টরিতে প্রতি শনিবারে শনিদেবের, শনি মহারাজের পূজা হয়, ভিতরে মন্দির আছে, প্রতিদিনই পূজা হয়, তবে শনিবারে শনিদেবের পূজা হয়। এই যে অনেক ধরনের ফুল আছে, ফুলের অভাব নাই। এই যে এ পাশে জবা ফুল ধরে ধরে আছে। এই যে তো এই হইতেছে আমাদের ফ্যাক্টরির ছাদ বাগান। ছাদ বাগান আপনাদের ঘুরে দেখাইলাম। এইখান থেকে আরেক ঝলক এই পাশ থেকে দেখে নিই। এই হইতেছে ফ্যাক্টরির ছাদ বাগান। তো আমাদের ফ্যাক্টরির ছাদ বাগানটা কেমন লাগলো আপনাদের মাঝে শেয়ার করলাম, অবশ্যই জানাবেন। আমি যেখানে বসি এইখান থেকে আবার অঙ্কনের স্কুলটা দেখা যায়, এতে সুবিধা হয় আমার। অঙ্কনের স্কুলে আসলে বারান্দাতে দৌড়াদৌড়ি পারলে আমি এখান থেকে খোঁজ খবর নিতে পারি। ওইটা হইতেছে অঙ্কনের স্কুল, আর এই পাশে আমাদের অফিস রুম।
আমি আজকে দুপুরবেলায় রান্না করব হলো বটবটি ভাজি, আলু আর বটবটি কেটে নিছি, আর এই যে পুরকলা আলু দিয়ে রুই মাছের ঝোল করুম একটা, আর এই যে উস্তে আর আলু একটা ভাজি করুম। আর আমি সব কেটে নিছি, আগে কাটা হয়ে গেছে গা, তাহলে আমি ধুয়ে নিয়ে ধুয়ে রান্না বসাম। এই আমার সব কিছু কাটা ধোয়া শেষ, সবজিগুলো আমি ধুয়ে নিছি, মাছগুলো আমি ধুয়ে নিছি। এই যে রুই মাছ দিয়ে ওই যে আলু আর পুরকলের ঝোল করুম, আর এই যে চিংড়ি মাছ দিয়ে যে বটবটি ভাজি করুম, বটবটি আর আলু। তো এটা নিচে রান্না করি গে, সব কিছু আমার কাটা ধোয়া শেষ, রান্না বসামু। যখন রুই মাছটা আমি মাইখানাম লবণ দিয়ে দিলাম, যে মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, আমি মাইখানে কড়াইয়ের মধ্যে তেলটা দিয়ে দিছি আর গরম হয়ে গেছে গা, মানে মাছটি দিয়ে দেবো। এই যে মাছটি দিয়ে দিয়েছি। এই যে আমার মাছ ভাজি হয়ে গেছে গা, নামিয়ে নেবো। এই পাশে আমি চিংড়ি মাছটি ভেজে নেবো, কড়াইটা গরম হয়ে গেছে, কারণ তেল দিয়ে দেবো। আমার তেলটা গরম হয়ে গেছে, কারণ চিংড়ি মাছটি দিয়ে দেবো আমি। ওই পাশে রুই মাছটি নামিয়ে নিছি। এই যে মাছ নামিয়ে পর তরকারি সবজিটা দিয়ে দিছি, যে লবণ দিয়ে দিলাম, একটু হলুদের গুঁড়া, একটু মরিচের গুঁড়া, কাঁচামরিচটি দিয়ে নেবো। তরকারিটা ভালো করে আমি কষিয়ে নই। এই পাশে আমি বটবটি আর আলু দিয়ে দিছি, আমি লবণ দিয়ে দিই, একটু হলুদের ফাঁকি, মরিচের ফাঁকি। আমি একটু হাফ সিদ্ধ করে নেব, ঢেকে দিয়ে নেবো, পরে আমি তেল দিয়ে পেঁয়াজ দেবো। আগে একটু মশলা দিয়ে একটু ঢেকে দেবো যেন আলুটা একটু সিদ্ধ আসে, তারপর আমি পেঁয়াজ দিয়ে আবার তেল দিয়ে ভাজি করব। আমার তরকারিটা কষানো হয়ে গেছে গা, আমি জল দিয়ে নেবো। এই যে জল দিয়ে দিলাম। যে আমার বটবডি সিদ্ধ করে নামিয়ে নিছি, আমি তেল দিয়ে দিবেন ঘরের মধ্যে। আমার ওটি সিদ্ধ করে নামানো হয়ে গেছে গা, আমি পেঁয়াজ দিয়ে দেবো। আমার পেস্টটি ভাজা হয়ে গেছে গা, আমি বটবডি আর চিংড়ি মাছটি দিয়ে দেবো, ভেজা রাখছিলাম চিংড়ি মাছটি ভেজে রাখছিলাম, আর সহ বটবডি সহ একবারে দিয়ে দিছি।
মাছ ভাজি দিয়ে আমি দিয়ে দিব তরকারির মধ্যে। মাছ ভাজিটা আমার দেওয়া হয়ে গেছে গা, মানে আমি একটু জিরের গুঁড়াটা দিয়ে দেবো। আর তরকারিটা হয়ে গেছে গা, এখন আমি নামিয়ে নেবো তরকারিটা। এই যে আমি তরকারিটা নামিয়ে নিছি, আমার তরকারিটা হয়ে গেছে গা। আমি বটবটিটাও নামিয়ে নিছি, আমার বটবটি ভাজিটা হয়ে গেছে গা, চিংড়ি মাছের বটবটি ভাজি। যে আমি বটবটি নামার পরে যে উস্তে আর আলু ভাজি দিয়ে দিছি, যে লবণ দিয়ে দিলাম, যে একটু হলুদের ফাঁকি, যে একটু মরিচের গুঁড়া, মানে সব কিছু মিশিয়ে নয় পেস্ট দিয়ে দেবো, দোকান পেস্টি খাল দিয়ে দেবো। পেস্ট দিয়ে একটু ভেজে নয় ভালো করে। তো এই যে আমার উস্তা ভাজি নামিয়েছি, আমার সব রান্না শেষ। এই যে মাছের ঝোল, বটবটি দিয়ে চিংড়ি মাছ আর এই উস্তা আলু ভাজি, আজকে রান্না শেষ।
তো দুপুরবেলা কাকা আসছে, এখন খাইতে বসছি। তো মা কি কি রান্না করছে, ওই যে বটবটি ভাজি, আর আছে ডাল আর মাছের তরকারি, রুই মাছের।
খাওয়া শুরু করো তাহলে এখন।
হ্যাঁ, সব গরম। এখন খেয়ে দেখি কেমন হয়েছে তরকারিটা। তো অনেক গরম,
গরম একটু পরে খাও।
একটু একটু খাই দেখি।
আপনাকে আলু দূর দেয়, আলু দূর দেয়,
আলু না মাছ। তো রুই মাছ দিয়ে রুই মাছের তরকারিটা অনেক ভালো হয়েছে, তরকারিটা অনেক অনেক স্বাদ হয়েছে। সব থেকে আজকে আর রুই মাছের তরকারিটা ভালো হয়েছে।
গরম নন কোন
ও
কারেন্ট নেই, আন্দাজ।
তুমি বটবটি ভাজি দিয়ে খাবার?
হ্যাঁ, বড় বড় ভাজি তো খালি না, স্বাদ হয়েছে, স্বাদ হয়েছে চিংড়ি মাছ দিয়ে। আমার ভাজি দিয়ে খাওয়া শেষ, আমি তরকারি নিতেছি।
ভাত খা, ভাত খা। তরকারিটা খুব স্বাদ হয়েছে।
রান্না তরকারি খেলো অল্প একটু মুখে দিলাম, একটু জাল কিন্তু সমস্যা নেই।
সমস্যা নেই।
কালকে কালকে নাগাল হইব না বেশি খাওয়া।
আমার তো খাওয়া বেশি হয় না,
কালকে জন্য হয়ে রইলে
আমি মাইপা খাই।
আমার বেলানো
কি করবি?
পেটে উঠে
এটা তো ভাতই ব্যাগটি খাওয়া লাগবো, তাহলে কেউ বেশ শুইবো, না হলে তো পেট খালি থাকবো।
আর আরে বেল দিম যে এতটুকু জানি একটু লুজ থাকে, হইলে মনে করুন হ্যাঁ বেশি খেয়াল হয়েছে।
আচ্ছা তুমি ডেল ভাত খাও।
তো আমাদের দুপুরে খাওয়া দাওয়া শেষ, খাওয়া দাওয়া অনেক ভালো হয়েছে। তো আমাদের সাথে থাকুন, দেখুন বিকেলে কি করে দেখাবে আপনাদের।
এখন বিকেলবেলা একটু ছাদে আসলাম আমি আর অঙ্কন। চাল কুমড়া দেখি দুইটা বড় হয়ে গেছে গা অনেক। অঙ্কন বলবানছে খেলাম একটু ছাদে চলো। অঙ্কনটা আর স্বামীরা দিয়ে খেলবানছে ছাদে।
গেছে
স্বামীর বেশি ভালো ভালো না স্বামীর? আর কেরা বাবু পারে তোমার পর?
একবারে কাপিয়ালাই। এই যে দ্বিতীয়
দ্বিতীয়
ক্যাপ্টেন
ক্যাপ্টেন।
কিনার বিষয়
তুমি খেলা দেখতে থাকো, আগে শিখে নাও, তারপরে আমি তোমার কিনে দেবো।
কি রে
ওকে দিব, আগে খেলা শিখে নাও, শিখা হইলে পরে আমি তোমার দিব।
হ্যাঁ
এই যে পাশে পেয়ারা গাছটা সব পাতা ফালা দিছে, কাল পেয়ারা ডি রয়েছে। এই স্বামীর পেয়ারা পাতা ফালাইছে গে, পেয়ারা পাতা ফালাইছে গে, এর জন্য ফালাই দিছে। অঙ্কন কি কও, কেন ফালাইছে? আবার করো তো দেখি দেখি।
এরা
ওই তোমার পিছনে আছে। মাথার উপর থেকে গেল তো। বেশি ভিতরে একটা পাকছে, আর এইদিকে একটা শসা ধরছে দেখা যায় গাছে, একটা এসে। এটা হচ্ছে দুইটা কাটা মুকুল গাছ, এটা চিকন কাটা মুকুল না, আর রয়েছে মোটা কাটা মুকুল গাছ। গাছ দুটো সুন্দর, দুটো খালি কাটা আর কাটা ভরা, তোরা দিলে হাতে লাগবে। এই বড়টা দেখতে সুন্দর, বড় বড় পাতা, আর ছোটটা না চিকনটা খালি কাটা কাটা। এর নিয়ে কাটা মুকুল রাখছে না। তো ছাদে অনেক সময় ঘুরলাম, আমি অঙ্কন ওর পাশে খেলবানছে, আমি এই পাশে হাঁটতেছি, অনেক ভাল লাগতেছে। বিকেলবেলা অনেক বাতাস। অঙ্কনরে বলতেছি যে চলো এখন বাসায় জায়গা। তে অনেক ঘোরা করলো। আজকে ভিডিওটা এই পর্যন্ত। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।